জ্যোতিষশাস্ত্রমতে কর্মফলদাতা শনি আর ধন সম্পত্তির দাতা শুক্রের অবস্থান বহু রাশির জাতক জাতিকার জীবনে বিভিন্ন ধরনের প্রভাব ফেলে। বর্তমানে মীন রাশিতে সঞ্চরণ করে মালব্য যোগ তৈরি করেছেন শুক্র। আর শনিদেব মার্চে মীন রাশিতে প্রবেশ করবেন। তার ফলে ৩০ বছর পর মীন রাশিতে বিরল সংযোগ তৈরি হবে, যার ফলে কিছু রাশির সুসময় তৈরি হতে পারে। দেখা যাক এই সময় কোন কোন রাশির জাতক জাতিকাদের ভালো সময় তৈরি হতে পারে। মিথুন, এই সংযোগ আপনার রাশিতে কেরিয়ার আর ব্যবসার স্থানে তৈরি হবে। এর ফলে এই সময় কেরিয়ারে উন্নতি আর ব্যবসায় বিপুল লাভ পেতে পারেন। সমাজে আপনার মান সম্মান বাড়তে পারে। ধন বৃদ্ধির যোগ আসতে পারে। চাকরিরতরা কর্মস্থলে কোনো দায়িত্ব পেতে পারেন। এই সময় জুনিয়র আর সিনিয়রদের সহযোগিতা পেতে পারেন। ব্যবসায়ীরা ভালো অর্ডার পেতে পারেন, যাতে ভালো লাভ হতে পারে। ধনু, এই জুতি আপনার রাশির চতুর্থভাবে হবে। এই সময় আপনার সুখ সুবিধা বাড়তে পারে। আপনার নানান বিলাসী ইচ্ছা পূর্তি হতে পারে এই সময়। এই সময়টি ভৌতিক ইচ্ছা পূরণে বিশেষ রূপে লাভদায়ী হবে। মামার বাড়ির তরফে কোনো সম্বন্ধ আসতে পারে। এই সময় গাড়ি কিংবা বাড়ি কিনতে পারেন। এই সময় ঘর, বাড়ি, সম্পত্তির বৃদ্ধি হতে পারে। চাকরিরতদের জন্য এই সময়টি শুভ। ২০। আপনার রাশির আয়ের ভাবে এই সংযোগ হবে। কাজের দিক থেকে বিশেষ আয় করতে পারবেন। ব্যবসায় আসবে উন্নতি। এই সময় নতুন ব্যবসা শুরু করতে চাইলে তা দিতে পারে লাভ। আত্মবিশ্বাস হু হু করে বেড়ে যেতে পারে। আয়ের নতুন নতুন রাস্তা তৈরি হবে। জাতক জাতিকাদের জন্য সময়কাল সব কাজে ভালো হবে। খরচা বাড়লেও আয়ের বৃদ্ধির ফলে অনেকটাই লাভ হবে। বাড়ি কিংবা গাড়ি কিনলেও কিনতে পারেন। বিনিয়োগ থেকে লাভ হবে। সন্তানের সঙ্গে জড়িত কোনো সুখবর পেতে পারেন।